সেদিন উপস্থিত ছাত্রজন্যতা কেউ ছেড়ে জয়ে নেই আমার নিজের পরিবারের সাথে আমার এক পছন্দের সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু আপোষ করিনি মনোবল ছিল একদিন আমরা জিতব পাঁচা ঘোষ হারিয়ে চাঁদার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে